আমাকে ডেকেছেন?
এখানে তো আশেপাশে আর কাউকে দেখছি না। আপনি লজ্জা পাচ্ছেন কেন? সুন্দরী মেয়েরা নাচলে আশেপাশে দু চারটা ছেলে তাকাবে, তাতে অবশ্য আমরা মাইন্ড করি না। উফ, মুচকে গেছে মনে হয়।
শাড়ি পরে তোকে কে খেলতে বলেছে বলতো?
আরে বুঝতে পারিনি, চুপ থাক। ও
হ্যাঁ।
না,
Sir, I love you, I love you lot. তুমি কি আমার সাথে বাকিটা জীবন কাটাবে? থাকবে আমার সাথে?
You rascal, you fraud! তোকে আমি আমার মেয়ে সারার দায়িত্ব দিয়েছিলাম।
শোনো না বাবা, ও একটা ভুল করে ফেলেছে, বিশ্বাস করো আমি ওকে মোটেও ভালোবাসি না, একদমই না। বাবা, ও এই ভুল আর কখনো করবে না। এবারের মতো ওকে মাফ করে দাও।
তুমি আমাকে একটা বার বলো, একটা বার বলো যে তুমি আমাকে ভালোবাসো। I promise.